কোনো পকেট কমিটি অথবা কোনো ষড়যন্ত্র কমিটি আসে, আমরা তা প্রত্যাখ্যান করবো বাকশিমুল ইউনিয়ন সকলকে সাথে করে নিয়ে।
এই বাকশিমুল ইউনিয়নে কোনো নেতা আছে না?
দুই নং বাকশিমুল ইউনিয়নের দ্বিবার্ষিক সম্মেলনের সংগ্রামী নেতৃবৃন্দ, প্রিয় ইউনিয়নবাসী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। কুমিল্লা দক্ষিণ জেলা বিএনপির নবগঠিত কমিটির আহ্বায়ক জাকারিয়া তাহের সুমন ভাই, সদস্য সচিব বিপি ওয়াসিম ভাই সহ কুমিল্লা দক্ষিণ জেলা বিএনপি বিএনপির সংগ্রামী সাবেক সদস্য সচিব বুড়িচং ব্রাহ্মণপাড়া মাটি ও মানুষের নেতা, যিনি সাতাইশটি বছর দুর্দিনে আমাদের সাথে মাটি ও মানুষের সাথে লেগেছেন, হাজী জসিম উদ্দিন জসিমের উপস্থিতিতে বুড়িচং থানা বিএনপির নবগঠিত কমিটির আহ্বায়ক, দুই দুইবারের নির্বাচিত চেয়ারম্যান, উপজেলা চেয়ারম্যান এটিএম মিজানুর রহমান, বুড়িচং থানা বিএনপির সদস্য সচিব, তার ষোলোটি বছর তীক্ষ্ণ ব্রেইনের দিক নির্দেশনায় বুড়িচং থানা বিএনপি ঐক্যবদ্ধ ছিল। হাজী কবির হোসেন সহ উপস্থিত নেতৃবৃন্দ যে সিদ্ধান্ত দিয়েছে, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের যেই সিদ্ধান্ত, দলের মধ্যে আগে গণতন্ত্র ফিরিয়ে আনতে হবে, তাহলে দেশে গণতন্ত্র ফিরিয়ে আসবে। জাকারিয়া তাহের সুমন ভাই, হাজী জসিম উদ্দিন জসিম, ওয়াসিম ভাই, এটি মিজানুর রহমান সহ তারা যে দিক নির্দেশনা দিয়েছে, আমি আশা করব বাকশিমুল ইউনিয়নে গণতন্ত্রের মাধ্যমে একটি সুন্দর কমিটি উপহার দিবে। বিগত দিনে যে কমিটি ছিল সেই কমিটি বিলুপ্ত করে প্রত্যেকটা ওয়ার্ডে আমরা গণতন্ত্রের মাধ্যমে কমিটি করেছি। আগামী দিনে বাকশিমুল ইউনিয়নের নতুন কমিটি হবে ইনশাআল্লাহ। আপনারা থেকে আমরা আশ্বস্ত করতে পারি। যদি এর বাইরে কোনো পকেট কমিটি অথবা কোনো ষড়যন্ত্র কমিটি আসে, আমরা তা প্রত্যাখ্যান করবো বাকশিমুল ইউনিয়ন সকলকে সাথে করে নিয়ে।
এই বাকশিমুল ইউনিয়নে কোনো নেতা আছে না?
সর্বোপরি আজকে বাকশিমুল ইউনিয়নে দুই নং বাকশিমুল ইউনিয়নের নয়টা ওয়ার্ডের নেতৃবৃন্দ, বিএনপি, বাংলাদেশ জাতীয়তাবাদী দল, ছাত্র দল, যুব দল, স্বেচ্ছাসেবক দল, কৃষক দল, শ্রমিক দল সহ সকল সাংগঠনিক যে নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন, সাধারণ জনগণ সহ সকলকে এই দীর্ঘক্ষণ অপেক্ষা করে কষ্ট করে আমাদের সাথে সময় দেওয়ার জন্য আন্তরিক কৃতজ্ঞতা আমি ধন্যবাদ জানাচ্ছি। আজকে এখানে শেষ করছিলাম। আসসালামু আলাইকুম। বাংলাদেশ জিন্দাবাদ। আগামী দিনে রাষ্ট্রনায়ক তারেক রহমান জিন্দাবাদ। বেগম খালেদা জিয়া জিন্দাবাদ।
জসিম ভাই সভাপতি তাকে চাই। জসিম ভাই, পলাশ ভাই, যোগ্য নেতা।